হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। সকালে উঠে চলে গেলাম রান্নাঘরে। যেটা যেদিকে যাক, আমাদের বাঙালির তো চা খেতেই হবে, আর সকালে নাস্তা তো আছেই। আমার ভাগ্নিকে টিফিন দিতে হবে, ওকে জিজ্ঞেস করলাম ও কী খাবে। ও বললো তেলের পিঠাগুলো বানাইতে, কারণ ও তো এগুলো পছন্দ করে। তাই চলে আসলাম বানাইতে। নাস্তা বানানো শেষে ওকে টিফিন দিয়ে রেডি করে দিলাম। ও তো গাড়ি আসলে আবার চলে যাবে। এখানে আমিও নাস্তা করতে চলে আসলাম। এখানে চা দিয়ে খেয়ে নিব, নাস্তা করে চলে যাব রান্না করতে। প্রতিদিনের রুটিন রান্না তো করতেই হবে, তাই চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব শিমের বিচি আর মাছ দিয়ে শুটকির জাল। আমার পছন্দের খাবার অনেকে আছে পছন্দ করে না, কিন্তু আমার ভালোই লাগে। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ, হলুদ, মরিচ, শুটকি দিয়ে দিব, তারপর মাছ দিয়ে দিব। শুটকি পছন্দ না করে তো উপায়ও নয়। আমার মনে হয় মাছ থেকে শুটকির দাম বেশি, আর ঝাল ঝাল করে শুটকির জাল হলে তো আর কিছুই লাগে না। আমি গ্রামে সাধারণ মেয়ে, আমি সাধারণভাবেই থাকতে পছন্দ করি, সাধারণ খাবার খেতেই পছন্দ করি। আমি গুছিয়ে কথা বলতেও পারি না, গুছিয়ে চলতেও পারি না। আমি যেভাবে থাকতে পছন্দ করি সেভাবে আপনাদের কাছে উপস্থাপনা করি। যাই হোক, শুটকি রান্না শেষে এখানে শিমের বিচি রান্না করার জন্য এখানে পেঁয়াজ কষানো হলে লবণ, হলুদ, মরিচ দিয়ে শিমের বিচি দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এই তো আমার রান্নাবান্না প্রায় শেষ। রান্না শেষ হলে চলে যাব দুপুরের খাওয়া দাওয়া করতে। আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষে বিকালে গেছি জমিনে। এখানে দেখেন সরিষা ফুল অনেক ফুটে গেছে, এখনও পুরোপুরি ফুল ফুটে নাই, তবুও কত সুন্দর লাগতেছে। প্রকৃতি মানেই সুন্দর, আর গ্রাম অঞ্চলে তো এইসব সৌন্দর্য থাকবেই। সরিষা ক্ষেতগুলো আমাদের বাড়ির একদম পাশেই। কেন জানি না শীতকালে সরিষা ফুলগুলো আমার কেন এত ভালো লাগে। তারপর আমার ভাগিনা ভাগ্নির সাথে খেলা করলাম। আসলে ছোট বাচ্চাদের সাথে তাদের মতো আচরণ না করলে আপনি তাদের সাথে কোনোদিনও মিশতে পারবেন না। বাচ্চাদের সাথে মিশতে হলে আমাদের মনটাও বাচ্চাদের মতো সরল করতে হবে। তাদের সাথে খেলা করে মনে হচ্ছে আমি নিজের ছোটবেলা হারিয়ে গেছি। ছোট বাচ্চাদের সাথে তাদের মতো আচরণ করলে তারাও খুশি থাকবে, আমাদের মনটাও ভালো থাকবে। আর আমাদের শত দুঃখ কষ্টের মাঝে আমার মনে হয় আমাদের শান্তি খুঁজে পায় আমার এই ছোট ছোট বাগিনা বাগনির কারণে। আমাদের একমাত্র ভালো থাকার কারণ হলো এরা। আর এমনিতেও ছোট বাচ্চা থাকার কারণে আপনার যতই মন খারাপ হোক, বাড়িতে মন খারাপ করে আপনি একটু থাকতে পারবেন না। তাদের খেলাধুলার কারণে আপনার কোনো না কোনো মতে মনটা ভালো হয়ে যাবে। এখানে আমার বাগিনা তো কি খুশি, ওর খালামণি ওর সাথে খেলতেছে, ও তো অবাক। আর আমার মনে হয় এমনি তো বাগিনা বাগনি মায়ের থেকেও খালাদের প্রতি একটু বেশি দুর্বল থাকে। যাদের বড় বোন আছে একমাত্র তারা এটা বুঝবে। আমার আপু সব কিছুতে বাঁচতে পারলেও আমি পারি না, কারণ আমার বাগিনা বাগনি সব সময় সব কিছুতে আমার পিছনে, তারা আমাকে ছাড়া কিছুই বুঝে না। যাই হোক, আপনারা কেউ খারাপভাবে নেবেন না। হয়তো আপনারা চিন্তা করতেও পারেন এত একটা বড় মেয়ে ছোট ছোট বাচ্চাগুলোর সাথে খেলা করতেছে। আপনারা যাই মনে করেন না কেন, এটাই সত্যি। তাদের সাথে আমরা যদি ছোট বাচ্চাদের মতো আচরণ করি, তারা আমাদের সাথে সহজেই মিশে যাবে। যাই হোক, খেলা করতে করতে অনেকটাই হাঁপিয়ে গেছি। আর আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank for watching. আসসালামু আলাইকুম।